বাস্তব জীবনের মানে হলো প্রতিদিনের বাস্তবতা, চ্যালেঞ্জ, অনুভূতি এবং অভিজ্ঞতা যা আমরা জীবনের পথে চলার সময় সম্মুখীন হই। এটি কেবল তাত্ত্বিক ধারণা বা কল্পনার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি আমাদের কাজ, সম্পর্ক, দায়িত্ব এবং সিদ্ধান্তের সাথে জড়িত। বাস্তব জীবন আমাদেরকে শেখায় কীভাবে পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতে হয়, সমস্যা সমাধান করতে হয় এবং জীবনের বিভিন্ন দিককে পরিচালনা করতে হয়। এটি সুখ, দুঃখ, বিভিন্ন সফলতা, ব্যর্থতা, আশা, নিরাশা সমস্ত কিছুর অন্তর্ভুক্ত করে। বাস্তব জীবন হলো একটি বই, যার প্রতিটি পৃষ্ঠার ভরা থাকে ঘটনা, স্মৃতি এবং অসংখ্য চ্যালেঞ্জের গল্প। কখনো সেটা সুখের, আবার কখনো সেটা দুঃখেরও হতে পারে। কখনো জীবনের রঙিন দৃশ্য, আবার কখনো জীবনের সুখ দুঃখের বহিঃপ্রকাশ, কখনো আবার জীবনের কঠিন বাস্তবতার মুখোমুখি। আমরা সহজে অনেকে বাস্তব জীবনটা খুব সহজভাবে আমরা বুঝে থাকি। আসলে বাস্তব জীবনটা যদি সঠিকভাবে পরিচালনা করা না যায়, তাহলে প্রত্যেকেই বাস্তব জীবনটা খুবই কঠিন আমি মনে করি। কারণ ইংলিশে একটি কথা আছে, it is easy to say but difficult to do. অর্থাৎ বলা খুবই সহজ, কিন্তু করাটা আসলে খুবই কঠিন। আমরা যেটা সহজে মুখ দিয়ে বলে ফেলতে পারি, কর্মক্ষেত্রে সেটা সহজে আমরা হয়তো বাস্তবায়ন করতে পারি না।
তাই যে কোনো জিনিস বাস্তবায়ন করার জন্য আমাদেরকে লক্ষ্য ঠিক রাখতে হবে, উদ্যমী হতে হবে, সাহসী হতে হবে, তাহলেই আমরা সেটা বাস্তব জীবনের সঠিক রূপ দিতে পারবো বলে আমি মনে করি। আশা করি বাস্তব জীবনের যে আমরা মুখোমুখি হই সে বিষয়ে আমি সামান্যটুকু জিনিস আপনাদের সাথে আলোচনা করতে পেরেছি। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।